ডাকো মোরে আজি এ নিশীথে, ডাকো মোরে আজি এ নিশীথে। নিদ্রামগ্ন যবে বিশ্ব জগত, হৃদয়ে আসিয়ে নীরবে ডাকো হে তোমারি অমৃতে। ডাকো মোরে আজি এ নিশীথে, ডাকো মোরে আজি এ নিশীথে। জ্বালো তব দীপ এ অন্তর তিমিরে, জ্বালো তব দীপ এ অন্তর তিমিরে, বারো বারো ডাকো মম অচেত চিতে। জ্বালো তব দীপ এ অন্তর তিমিরে, বারো বারো ডাকো মম অচেত চিতে। ডাকো মোরে আজি এ নিশীথে। জ্বালো তব দীপ এ অন্তর তিমিরে, জ্বালো তব দীপ এ অন্তর তিমিরে, বারো বারো ডাকো মম অচেত চিতে। ডাকো মোরে আজি এ নিশীথে, ডাকো মোরে আজি এ নিশীথে। নিদ্রামগ্ন যবে বিশ্ব জগত, হৃদয়ে আসিয়ে নীরবে ডাকো হে তোমারি অমৃতে। ডাকো মোরে আজি এ নিশীথে।
মহারাষ্ট্রের বেলগাঁওতে ওই স্বামীজির প্রথম গৃহশিষ্য হরিপদ মিত্র, তাকে লিখছেন। ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। Care of G.W. Hale, 541 Dearborn Avenue, Chicago, 28শে December 1893, মানে প্রায় 6 মাস হয়ে গেছে। তারপরে লিখছেন, কল্যাণ বয়সু বাবাজি, তোমার পত্র কাল পাইয়াছি, তোমরা যে আমাকে মনে রাখিয়াছ ইহাতে আমার পরমানন্দ। ভারতবর্ষের খবরের কাগজে শিকাগো বৃত্তান্ত হাজির। বড় আশ্চর্যের বিষয়, কারণ আমি যাহা করি গোপন করিবার যথোচিত চেষ্টা করি। এদেশে আশ্চর্যের বিষয় অনেক, বিশেষ এদেশে দরিদ্র স্ত্রী দরিদ্র নাই বলিলেই হয়। এদেশের স্ত্রীদের মতো স্ত্রী কোথাও দেখি নাই। সৎ পুরুষ আমাদের দেশে অনেক, কিন্তু এদেশের মেয়েদের মতো মেয়ে বড়ই কম। যা শ্রী স্বয়ং সুকৃতানাং ভবনেষু, যে দেবী সুকৃতি পুরুষের গৃহে স্বয়ং শ্রীরূপে বিরাজমানা, এ কথা বড়ই সত্য। এদেশের তুষার যেমন ধবল, তেমনি হাজার হাজার মেয়ে দেখেছি। আর এরা কেমন স্বাধীন, সকল কাজ এরা নিজেরাই করে। স্কুল কলেজ মেয়েতে ভরা। আমাদের পোড়া দেশে মেয়ে ছেলেদের পথ চলিবার জো নাই। আর এদেশের কত দয়া! যতদিন এখানে এসেছি এদের মেয়েরা বাড়িতে স্নান দিচ্ছে, খেতে দিচ্ছে, লেকচার দেবার সব বন্দোবস্ত করে দিচ্ছে, সঙ্গে করে বাজারে নিয়ে যায়। কী না করে বলতে পারি না। শত শত জন্ম এদের সেবা করলেও এদের ঋণ মুক্ত হব না।
বাবাজি, শাক্ত শব্দের অর্থ জানো? শাক্ত মানে মদ ভাঙ নয়, শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন। আরেকবার শুনুন, শাক্ত শব্দের অর্থ জানো? শাক্ত মানে মদ ভাঙ নয়, শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিকে সেই মহাশক্তির বিকাশ দেখেন, তাদেরই বলে শাক্ত। এরা তাই দেখে। এবং মনু মহারাজ বলিয়াছেন যে যত্র নার্যস্তু পূজন্তে রমন্তে তত্র দেবতা, যেখানে স্ত্রীলোকেরা সুখী সেই পরিবারের উপর ঈশ্বরের মহাকৃপা। এরা তাই করে আর এরা তাই সুখী, বিদ্বান, স্বাধীন, উদ্যোগী। আমরা স্ত্রীলোককে নীচ, অধম, মহা হেয়, অপবিত্র বলি, তার ফল আমরা পণ্ড, আমরা পশু, আমরা দাস ও উদ্যমহীন দরিদ্র। আমরা স্ত্রীলোককে নীচ, অধম, মহা হেয়, অপবিত্র বলি, তার ফল আমরা পশু, দাস ও উদ্যমহীন দরিদ্র। এদেশের ধনের কথা আর কি বলিব, পৃথিবীতে এদের মতন ধনী জাতি আর নাই। ইংরেজরা ধনী বটে, কিন্তু অনেক দরিদ্র আছে। এদেশে দরিদ্র নাই বলিলেই হয়। একটা চাকর রাখতে গেলে রোজ 6 টাকা খাওয়া পড়া বাদ দিতে হয়। ইংল্যান্ডে 1 টাকা রোজ, একটা কুলি 6 টাকা রোজের কম খাটে না, কিন্তু খরচও তেমনি। 4 আনার কম একটা খারাপ চুরুট মেলে না। 24 টাকায় একজোড়া মজবুত জুতো, যেমন রোজগার তেমনি খরচ। কিন্তু এরা যেমন রোজগার করিতে তেমনি খরচ করিতে।
দেখুন স্বামীজি, এই হচ্ছে ঠাকুরের শিক্ষা। ঠাকুর একবার বেনারসে গেছিলেন এই মথুরবাবুর সঙ্গে, তো সেখানে ঠাকুর বললেন যে ওখানেও যা দেখলাম এখানেও তাই দেখছি, মানে দক্ষিণেশ্বরে। কিন্তু ঠাকুর বললেন কি যে কি ওখানকার লোকেরা হাগে, যেটা পায়খানা করে হাগে, সেটা হচ্ছে ভুসভুসে। ঠাকুর দেখুন কোথায় মাঠে গিয়ে কে কীরকম হাগছে সেটাও দেখে এসছে। তো এইসব শিক্ষা স্বামীজি ঠাকুরের কাছ থেকে পেয়েছিলেন এবং নিয়েছিলেনও, যে ঠাকুরের আর স্বামীজি আর কোনো গুরু ভাই নিতে পারেনি। তো কীভাবে এখানে খায় থাকে, মেয়েরা কীরকম ছেলেরা কীরকম সমস্ত কিছু দেখে। আর এদের মেয়েরা কি পবিত্র, 25 বছর 30 বছরের কমে কারোর বিবাহ হয় না, আর আকাশের পক্ষীর ন্যায় স্বাধীন, বাজার হাট রোজগার দোকান কলেজ প্রফেসর সব কাজ করে, অথচ কি পবিত্র। যাদের পয়সা আছে তারা দিনরাত গরিবের উপকারে ব্যস্ত, আর আমরা কি করি? আমার মেয়ে 11 বছরের বিয়ে না হলে খারাপ হয়ে যাবে। চিন্তা করুন, আমাদের এই অবস্থা এখনও এখানে চলছে। আমি হলদিয়া থাকি তো, এখানে 18 বছর কাকে পা দিতে হয় না, 13 14 15 14 বছর বয়স হলে 90% মেয়েরা বাড়ি থেকে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে বিয়ে করে। এই হচ্ছে এখানকার ট্রেন্ড হলদিয়ার। আমাদের মেয়ে 11 বছরের বিয়ে না হলে খারাপ হয়ে যাবে। আমরা কি মানুষ বাবাজি? মনু বলেছেন কন্যা পেবং পালনিয়া শিক্ষণীয়াতি যত্নত। ছেলেদের যেমন 30 বছর পর্যন্ত ব্রহ্মচর্য করে বিদ্যা শিক্ষা হবে, তেমনি মেয়েদেরও করিতে হইবে। কিন্তু আমরা কি করছি? আমাদের মেয়েদের উন্নতি করতে পারো তবে আশা আছে, নতুবা পশু জন্ম ঘুচিবে না। দ্বিতীয়, দরিদ্র লোক যদি কারোর আমাদের দেশে নিচ করে জন্ম হয়, তার আশা ভরসা নেই, সে গেল। কেন হে বাপু, কি অত্যাচার! এদেশে সকলের আশা আছে, ভরসা আছে, সুবিধা আছে। আজ গরিব, কাল সে ধনী হবে, বিদ্বান হবে, জগৎমান্য হবে। আর সকলে দরিদ্রের সহায়তা করিতে ব্যস্ত। গড়ে ভারতবাসীর মাসিক আয় 2 টাকা। সকলে চেঁচাচ্ছেন আমরা বড় গরিব, কিন্তু ভারতের দরিদ্রের সহায়তা করিবার কয়টা সভা আছে? কজন লোকের লক্ষ লক্ষ অনাথের জন্য প্রাণ কাঁদে? হে ভগবান, আমরা কি মানুষ? ওই যে পশুপথ হাঁড়ি ডোম তোমার বাড়ির চারদিকে, তাদের উন্নতির জন্য তোমরা কি করছো? তাদের মুখে এক গ্লাস অন্ন দেওয়ার জন্য কি করছো বলতে পারো? তোমরা তাদের ছোঁও না, দূর দূর করো। আমরা কি মানুষ? ওই যে তোমাদের হাজার হাজার সাধু ব্রাহ্মণ ফিরছেন, তারা এই অধঃপতিত দরিদ্র পদদলিত গরিবদের জন্য কি করছেন? খালি বলছেন ছুঁয়ো না, ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না। এমন সনাতন ধর্মকে কি করে ফেলেছে? এখন ধর্ম কোথায়? খালি ছুঁত মারবো, আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না। এটা আমি নিজের চোখে দেখে এসেছি। আমি নিজের চোখে আজ থেকে 50 বছর আগে আমি যখন পুরুলিয়া যেতাম, এই বেড়ো গ্রামেতে, সেখানে এক আচার্য ব্রাহ্মণ গ্রুপ আছে। ওরা হচ্ছে রামানুজের বংশধর। সে তার অনেক ইতিহাস আছে কী করে এলো বেড়ো গ্রামে। এখনও প্রায় 20-30 ঘর আচার্য ব্রাহ্মণ ওখানে আছে। আমি নিজেকেই দেখেছি 50 বছর আগে, এখন আর নেই, 50 বছর আগে দেখেছি যে আচার্য ব্রাহ্মণ একজন রাস্তা দিয়ে গেলে ওখানকার যে সমস্ত নিচু যাত্রা ছিল তারা সে দেয়ালের সঙ্গে সেঁটে যাবে, দেয়ালের সঙ্গে সেঁটে যাবে। ওরা চলে গেলে তারপর ওখান থেকে আবার রাস্তা দিয়ে হাঁটতে পারবে তারা। মানে ছা মারা তো দূরের কথা, 10 হাত দূরে তলে চলবে। এখন ওরা কী করে জানেন, ওই নিচু যাত্রা মানে বাউরিরা এখন ওই সব আচার্যদের বাড়ির সামনে মাংসের দোকান করে মাংস কেটে কেটে বিক্রি করে। আমি খুব খুশি। ওই বেড়ো গ্রামেতে এখন ওই আচার্য ব্রাহ্মণদের বাড়ির সামনে একটা করে মাংস দোকান করেছে, সেখানে মুরগি কেটে কেটে বিক্রি করে তাদের সামনে। আর ছোঁয়াছুঁয়ির ব্যাপার তো নেই, তুমি শালা আমাকে ছো না ছো বয়ে গেল, আমি যাবো, তুমি আমাকে ছুঁয়ে কি না ছোঁয়ে সেটা আমার ব্যাপার, আমি রাস্তা দিয়ে তুমি যেমন যাবো আমিও যাবো। দেখুন 50 বছরের পরিবর্তন দেখুন, আমি খুব খুশি। আমি এদেশে এসেছি দেশ দেখতে নয়, তামাশা দেখতে নয়, নাম করতে নয়, এই দরিদ্রের জন্য উপায় দেখতে। সে উপায় কি পরে জানতে পারবে যদি ভগবান আমার সহায় হন। এদের অনেক দোষও আছে, ফল এই ধর্ম বিষয়ে এরা আমাদের চেয়ে অনেক নিচে, আর সামাজিক সম্বন্ধে এরা অনেক উচ্চে। এদের সামাজিক ভাব আমরা গ্রহণ করব, আর এদের আমাদের অদ্ভুত ধর্ম শিক্ষা দিব। কবে দেশে যাব জানি না, প্রভুর ইচ্ছা বলবান, তোমরা সকলে আমার আশীর্বাদ জানবে। ইতি বিবেকানন্দ। এটা স্বামীজি তার গৃহশিষ্য হরিপদ মিত্রকে লিখেছেন। এখানে শেষ করছি। একটু হজম করুন স্বামীজির কথাগুলো, একটু বারবার শুনে হজম করুন। একটু যদি হজম হয় সামান্য, আপনি এমনি উপকার করতে না পারেন, মানসিকভাবেও যদি আপনি অনুশোচনা করেন যে আমি মানুষের উপকার করতে পারছি না, তাহলেও ভগবান আপনার উপর প্রসন্ন হবেন। আর কিন্তু মানসিকভাবে যদি আপনি সেই অত্যাচারিত থেকে যান, বুঝতে পারছেন, গরিব মরছে তো মরছে, আমার কি কি, এইভাবে যদি থাকেন, আর যত রকমের খাবার ফাস্টফুড খাইয়ে ছেলে মেয়েকে তো ওবিসি করে ফেলছেন। ওবিসি মানে ওবিসি মানে ওবিসি বলে না কী বলে কে, মানে মোটা, সব কটা মোটা, আর জিমে ছুটছে, যেমন মায়েরা তেমনি ছেলেরা। বাপেরা একটু তার মধ্যে ঠিক আছে, কারণ ছোটাছুটি করে রোজগার করতে হয়, কিন্তু মেয়েরা, বাড়ির মেয়েরা এবং ছেলেরা সব ওভারওয়েট, মানে অসম্ভব মোটা, কোনো কাজের নয়। আর চারদিকে রাস্তায় পাড়ায় পাড়ায় জিম হয়েছে, জিমে যাচ্ছে সব, বুঝতে পারছেন? আমরা সর্বনাশ করে ফেলছি আমাদের দেশে। যাক, স্বামী যখন বলেছেন, স্বামী যখন এসছেন, শ্রীরামকৃষ্ণ যখন এসছেন, একটা সময় তো উন্নতি হবেই।